কদিন ধরে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর এলো এক পশলা বৃষ্টি, তার সাথে একটু ভাজাভুজি আর মশলাদার খাবার, এটা কি হবে না? চলুন আজকে সারাদিনটা শেয়ার করি। সারাদিন বলতে সকালবেলা অ্যাজ সাচ আমি কিছুই শ্যুট করিনি, কেননা এত গরম ছিল আর ভালো লাগছিল না। সন্ধেবেলা এই ধরুন 7:30 8টা নাগাদ খুব জোরে হাওয়া দিতে শুরু করলো, খুব ভালো লাগছিল। তাই বারান্দায় এসে খানিকক্ষণ দাঁড়ালাম। আর মিস্টার রয় এনেছিল আজকে মাসকাবারির সেকেন্ড লিস্টের সমস্ত মালপত্র, সেগুলো ওঠাবো ওঠাবো এরকম ভাবছি। তো দেখছিলাম কি কি আছে, কোথায় কি ওঠাবো। আর এই যে ছেলের জন্য Special জিনিস এনেছে।
Chocolates.
এই 8টা নাগাদ হঠাৎ প্রচণ্ড জোরে বাজ পড়তে শুরু করলো। তো বাইরে গিয়ে দেখলাম যে প্রচণ্ড হারে বাজ পড়ছে আর বৃষ্টিও শুরু হয়েছে, তবে অল্প মাত্রায় ঝিপঝিপ করে হচ্ছিল। কিন্তু বাজটা এত বেশি পড়ছিল যে মিস্টার রয় সব ইলেকট্রনিক্সের জিনিস বন্ধ করে দিলেন। তারপরে শুরু হলো ঝমঝম করে বৃষ্টি।
বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, দেখো ঝমঝম করে, তাই না? হ্যাঁ
হ্যাঁ, বাইরে গিয়ে দাঁড়িয়ে দেখো,
আবার কি হয়েছে এখান?
পুরো সাউথ বেঙ্গল জুড়ে ঝড় বৃষ্টি হচ্ছে। দেখো অবস্থা,
যা কই
দাঁড়া।
ওই দেখো সাউথ বেঙ্গল জুড়ে ঝড় বৃষ্টি।
এই ইয়েলো পোর্শনস গুলো,
হ্যাঁ, ওগুলো থান্ডার।
ওগুলো থান্ডার।
হ্যাঁ দেখো লাইভ থান্ডার হচ্ছে।
হ্যাঁ, পার্পল গুলো,
বাবা থান্ডার হচ্ছে, কিন্তু বৃষ্টি কোথায় দেখাচ্ছে?
পার্পল পার্পল
পার্পেল গুলো হচ্ছে রেইন।
বাবা এ তো পুরোপুরি মানে সব দিকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য তো ঠান্ডা হাওয়া দিচ্ছিল জানো তো।
পুরো সব দিকে।
এদিকে বাইরে ঝমঝম আওয়াজে দেখি বাইরে গিয়ে যে আমাদের বোধহয় ছাদের ওপরের দরজাটা খোলা ছিল, সে অসম্ভব জোরে বৃষ্টি পড়াতে প্রচুর জল সিপেন করতে শুরু করেছে।
বোঝাই যায় বাইরে গিয়ে তোলো বাচ্চা পড়ছে।
ভয় লাগছিল যদি কেউ যেতে গিয়ে স্লিপ করে যায়। আর গাছগুলোকে দেখুন কি ভালো লাগছে, ওরাও যেন একটু নিঃশ্বাস নিতে পারছে।
এটা ক্যান্ডিম্যান ফ্যান্টাস্টিক দা কিনেছে আমার জন্য।
ও খা।
হুম।
ইস, তুই এত বড় হয়ে গেছিস এখনো চকলেট ভালোবাসে।
হ্যাঁ।
আর বৃষ্টি হচ্ছে আর ভাজাভুজি হবে না, ভাজাভুজি তো করতেই হবে। তো এখন আর বড়া টড়া না ভেজে হাতের কাছে ছিল কিছু চিপস, মানে ওই ফ্রেঞ্চ ফ্রাইজ, তাও প্রিমেড যেগুলো পাওয়া যায় প্যাকেটে, তো সেগুলোকেই খানিক ভাজতে শুরু করলাম। আর সাথে বানিয়ে নিলাম একটা ডিপ। ভালোই লাগে খেতে জানেন তো, এই বর্ষার দিনে যদি একটুখানি, বর্ষা ঠিক নয় এখন তো সবই, এটা তো কালবৈশাখীর বৃষ্টি, তো তাতেও মনে হচ্ছে একটু ভাজাভুজি খাওয়াটা তো বানতা হ্যায়, হ্যাঁ না? তো তাই বানাচ্ছিলাম। পেরি পেরি স্প্রিঙ্কলারটা আমার কাছে ছিল, তাই ওপর দিয়ে একটু পেরি পেরি স্প্রিঙ্কলার ছড়িয়ে দিলাম, অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই। আর আমার ছেলে আর আমার বর দুজনেরই ভীষণ পছন্দ এটা, যার জন্য আমার বাড়িতে মাঝে মাঝে এটা এনে রাখা হয়, যে এই চুটুর পুটুর মাঝে মাঝে একটু খেয়ে নেওয়া আর কি।
হুম। ও, এটা এটা কি ডিপ?
এটা হচ্ছে মেয়নিজ আর টমেটো সস মিক্স করে একটা ডিপ।
ও,
ভালো?
দেখ, ভালো খেতে।
হ্যাঁ, সে তো ভালোই খেতে, এগুলো তো প্রিমেড যেগুলো। ডিপটা ভালো আছে? ডিপটা
হুম হুম, খুব ভালো হয়েছে।
কাউকে একটু ওই ব্যাগটাতে কি আছে একটু দেখে নিস। হ্যাঁ, ওই ব্যাগটাতে, ওই ব্যাগটাতে।
ব্যাস আর খাবো না।
হুম
এই যে ভাই, কখন করবে? এখানে তো এটা আছে, এটা গোছাতে হবে, এইগুলো গোছাতে হবে, সব তো তোমার যাবে এখান থেকে।
হুম, ঠিক আছে।
কখন করবি?
হুম।
জামা কাপড়গুলো তো বার কর, যাওয়ার ইচ্ছে নেই তো ছেড়ে দে না, যেতে হবে না।
হ্যাঁ, কি খুশি।
রাত্রে ডিনারে বানিয়েছিলাম পনির আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা তরকারি, বেশ ভালো লাগে পরোটা দিয়ে খেতে। সাথে আটার পরোটা বানিয়েছিলাম, তাই দিয়ে বেশ ভালো ছেলে আর বাবার খাওয়া হয়ে গেল। আমি অবশ্য রাত্রিবেলা পরোটাটা খুব একটা পছন্দ করি না, কারণ আমার একটু অম্বল টম্বল হয়ে যায়।
তো সব ওদের দুজনের খাওয়ার পর তখন দেখলাম ফ্রিজে অল্প একটু ভাত রাখা আছে, তো সেইটা দিয়ে একটা ডিম ভেজে তার সাথে একটু ফ্রাইড রাইস করে সেটাই বানিয়ে নিলাম নিজের জন্য। আর ওদের তো এটা খুব ফেভারেট একটা পনিরের তরকারি আর পরোটাটা ওরা খুব পছন্দ করে। আমিও রাত্রেবেলা ডিনারটা তাড়াতাড়ি আজকে সেরে নিলাম, তাড়াতাড়ি শুয়ে পড়বো বলে। কেমন লাগলো জানাবেন আজকের ভ্লগটা। ভালো থাকবেন। এরপর হয়তো কালকেও আবার বৃষ্টি হবে সেরকমই শুনছিলাম। হোক, একটুখানি কালবৈশাখী হওয়ারও খুব প্রয়োজন আছে, তাই না? ভালো থাকবেন আপনারা। আজকে এত অবধি।